এই আসনে ঢাকা-৫ আসনে মোহাম্মদ কামাল হোসেন বিপুল ভোটে জামাতে ইসলামে থেকে বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাল্লাহ।
এখন ৬৬ নম্বর ওয়ার্ডে রয়েছি, এখানে কোন দলের প্রচারণা বা কোন দলের ভোটার বেশি দেখছেন?
এখানে দাঁড়িপাল্লা এবং হচ্ছে ধানের শীষে, এটাই হলো প্রচার প্রচারণা বেশি দেখতেছি।
আমরা এখন ঢাকা-৫ আসনে রয়েছি, কোন দলের প্রচারণা বা ভোটার বেশি দেখছেন?
ওটা আবার দেখা যাচ্ছে জামাতের, এটা সত্য এটাই। কারণ আমি তো আর একটা বলতে পারবো না, আবার চোখে দেখতেছি যা আলোচনা, যা লোকজন মিছিল মিটিং জামাতের।
আপনি কোনটা চাচ্ছেন?
বিএনপি।
বিএনপি কে কেন চান?
বিএনপি ভালো, নিয়ে আসলে ভালো হবে, দেশটা ভালো হবে।
আপনি কোনটা চান?
না, আমি এটা বলবো না।
আমার আপাতত দাঁড়িপাল্লাকেই পছন্দ, আমার ঢাকা-৫ আসনে দাঁড়িপাল্লা।
ঢাকা-৫-এ বিশেষ করে চাঁদাবাজি যেন বন্ধ হয়। আমরা যারা অটো চালাই, আমরা বিশেষ করে সবচেয়ে বড় ভুক্তভোগী, প্রত্যেকটা স্টপেজে আমাদের চাঁদা দিতে হয়।
ব্যক্তি হিসেবে ভোট দিব, যে ভালো হবে আমি সেই ব্যক্তিকেই ভোট দিব।
আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ, সনাতন ধর্মীয়, আমাদের সারা বাংলাদেশ যে আতঙ্ক বিরাজ করতেছে, আতঙ্কিত আমরা। এখন একটা নির্বাচিত এমন একটা সরকার চাচ্ছি যারা নাকি আমাদের সুরক্ষা দিতে পারবে, এই দেশের মানুষ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সবাইকে সুরক্ষা দিবে, ভালোভাবে দেশ চালাবে, আমরা এটা প্রত্যাশা করতেছি।
বিগত সময়গুলোতে আমরা দেখেছি সনাতন ধর্মের মন্দিরগুলো বিভিন্ন দলের নেতাকর্মীরা পাহারা দিয়েছে, এমন ধরনের সহযোগিতা আপনারা পেয়েছেন কিনা?
জি, আমরা এই আপনার যে পার্টিগুলি এখন election করছে এদের কাছে এরা আমাদের সহযোগিতা করছে, জামাত ইসলামে করছে, বিএনপি করছে, এরা আমাদের পাহারা দিচ্ছে করছে।
মুরব্বী, সামনে কোথায় ভোট দিবেন?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায় কেন?
এইটা আমার ইচ্ছা হয়েছে, এটা আমার মনের ব্যাপার।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, ঢাকা-৫ আসন থেকে আপনার নির্বাচনী ভাবনা কি এবং আপনার পছন্দের কোনো দল বা প্রার্থী আছে কিনা?
আমার পছন্দ প্রার্থী জামাতে ইসলামে। এই আসনে ঢাকা-৫ আসনে মোহাম্মদ কামাল হোসেন বিপুল ভোটে জামাতে ইসলামে থেকে বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাল্লাহ।
ঢাকা-৫ আসন থেকে এবার কোন দলকে বেছে নেবেন?
এখন আমরা হচ্ছে ইসলামী রাজনৈতিক দল যেগুলো আছে এগুলাকে আমরা হচ্ছে মনে প্রাণে যারা হলো সৎ এবং ন্যায় রাষ্ট্রে ভালো কাজ করবে তাকেই বেছে নেব। এটাই আমরা হচ্ছে চিন্তা ভাবনা, সামনে যারাই ভালো কাজ করবে তাদেরকে আমরা বেছে নেব।
আমরা এখন ৬৬ নম্বর ওয়ার্ডে রয়েছি, এখানে কোন দলের প্রচারণা বা কোন দলের ভোটার বেশি দেখছেন?
এখানে দাঁড়িপাল্লা এবং হচ্ছে ধানের শীষে, এটাই হলো প্রচার প্রচারণা বেশি দেখতেছি। এখন হচ্ছে যে ভালো কাজ করবে তাকেই জয়যুক্ত করবে জনগণ।
পছন্দের দল তো অবশ্যই আছে, কিন্তু দল যে আমরা একটা ভোট দেবো বা একটা কিছু করব, মনে হয় অনেক আবেগ। 17 বছর ভোট দেবো বা একটা দল ছিল ক্ষমতায়, আওয়ামী লীগ, বিএনপি সবই আমাদের জন্য ভালো, কেউ খারাপ না, আর কেউ ব্যাপারে খারাপ বলবো না।
আমরা সব প্রার্থী দেখছি, আমাদের তো একটা মনে চায় যে নতুন একটা দল আসুক। এখন সেই দলের কথা বলতে গেলে তো সমস্যা, এটা তো মনেই আছে, বুঝছেন না?
এখন তো বড় দুটো জোট দেখা যাচ্ছে, ইসলামী জোট বা বিএনপির জোট, কোন দিকে ভোট যাবে?
এখন পাটা পুতায় ঘষাঘষি মরিচের দাম স্যার। আপনার আর আমার কোনোদিন এদেশে শান্তি হবে না। কেন হবে না আমি আপনারে বুঝাই। তেল, গ্যাস, বিদ্যুৎ এই যে দেখতেছেন এখন, এই গরিবের দিকে কিন্তু কেউ তাকায় না, তাকায় মানুষের পেটের দিকে, যে আমরা কিভাবে দেশে ক্ষমতা পেট ভরবো। গরিবের দিকে আদৌ কেউ তাকাবে না। এই দেশ ভালো হবে কিনা ভবিষ্যতে সেটা বলার না। আমার তো মনে চায় যে আমি একটা ভালো প্রার্থী দেই, কিন্তু দেশ কিভাবে চালাবে তারা নিশ্চয় আপনার আমার
আমরা এখন ঢাকা-৫ আসনে রয়েছি, কোন দলের প্রচারণা বা ভোট আর বেশি দেখছেন?
ওটা আবার দেখা যাচ্ছে জামাতের, এটা সত্য এটাই। আর আমি তো আর একটা বলতে পারবো না। আবার চোখে দেখতেছি যে আলোচনা, যা লোকজন মিছিল মিটিং জামাতের বেশি দেখতেছি।
সামনের জাতীয় সংসদ নির্বাচনে আপনি নির্বাচন নিয়ে কি ভাবছেন বা পছন্দের দল বা প্রার্থী আছে কিনা এই ঢাকা-৫ আসন থেকে?
আমি চাই এই ঢাকা-৫ আসনে মাদক মুক্ত হোক, সন্ত্রাস মুক্ত হোক, চাঁদাবাজ মুক্ত হোক। হ্যাঁ, এটা আমার কামনা। এবং আমরা সবাই মিলেমিশে শান্তিতে থাকতে চাই, দলমত নির্বিশেষে সকলে শান্তিতে থাকতে চাই, কারোর সাথে কোনো বিদ্বেষ, হানাহানি, পানাহানি এগুলো কিচ্ছু চাই না। তো সেক্ষেত্রে আমি আমার পছন্দের প্রার্থী হলো কামাল ভাই দাঁড়িপাল্লা। আশা করি উনি ক্ষমতা আসলে সবাই মিলেমিশে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই ৫ আসনকে উন্নত করতে পারবে, এটা আমার প্রত্যাশা।
আমি চাই দেশের সবাই ভালো থাকুক। অ্যাকচুয়ালি আমরা কোনো সন্ত্রাস চাই না, চাঁদাবাজি চাই না, আমরা শান্তিতে থাকতে চাই।
আপনার পছন্দের কোনো দল আছে?
পছন্দের দল বলতে এখনো ওইভাবে ডিসিশন নেইনি যে কাকে ভোট দিব, দেখছি এখন যাদের অ্যাক্টিভিটিস ভালো তাকেই অবশ্যই দিব।
ঠিক আছে। বড় ভাই কোনটা চাচ্ছেন এবার?
ওই বইলা দিল না ভাই।
আপনি কোনটা চাচ্ছেন সামনের নির্বাচনে?
ওই যে একই একই একই, সব একই একই, যা ওই যে কইছে না শিমুলে কইলো না এটাই।
কি এখন কি কেমন ধরনের সরকার চাচ্ছেন এবার?
এখন তো চাচ্ছি যে সরকার ভালো সরকার আসে, সেই সরকারই।
সেটা আপনার পছন্দের কোনো দল আছে?
পছন্দের দল নাই তো এখন, মনে করেন যেটা যার যেটা ভালো হয় ওটাই ভোট দেবো আর কি।
সরকার যেটা ভালো চাই, এটা ভালো চলে, এটা দরকার আঙ্গ।
আপনার বিবেচনায় ভালো কে?
বিবেচনা তো অনেক গরিব মানুষের বিবেচনা নাই, বিবেচনা হবে মনে করেন দশজনে যেটা ভালো মনে করে সেটা আঙ্গ ভালো।
আপনার পছন্দের কোনো দল আছে?
না, পছন্দের কোনো দল নাই। ভালো মনে করে সর্ব সরকার চালাইবে, আমরা ভালো শান্তি খাইতারি, এটা আঙ্গ দরকার। এটা।
আপনি কোনটা চাচ্ছেন?
হ্যাঁ, আমরা চাই এই দেশে যারা ভালো চালাইবো, আমরা ভালো চলতে পারি, ভালো খাইতে পারি, এইভাবে আমরা তারে ভোট দিব।
ভালো কে চালাইতে পারবে?
হ্যাঁ, ভালো যে আল্লাহ যারে দিব সেই তো ভালো।
সামনে জাতীয় নির্বাচন, কেমন ধরনের সরকার এবার চাচ্ছেন?
এটা তো নিরপেক্ষ সরকার আমরা চাই, যাতে সুষ্ঠুভাবে দেশ চলে, কোনো রকম খারাপ কিছু না হয়। আগের যে সময় গেছে এটা তো গেছে একটা অদ্ভুত নিয়মের ইয়া। এখন আল্লাহ নিয়ে এটাতে শান্তির করে, যার মাধ্যমে শান্তি হয় আল্লাহ তারই যেন নেয়।
আমরা চাই দেশ সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং ভালো সরকার আসুক। এ যে দেশ ভালো চালাবো আমরা তাকে সমর্থন দিব।
আপনার
তবে নির্বাচন এটা টেকনিক্যালি বিষয়, এখনো আমরা এ ধরনের কোনো মন্তব্য করি নাই, কার বিষয়ে আমরা করব সেটা সময় সাপেক্ষ।
আপনার পছন্দের কোনো দল আছে?
এখন পর্যন্ত কাউকে নির্বাচিত করি নাই।
সামনে জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-৫ আসন থেকে কেমন ধরনের নেতা এবার নির্বাচন করবেন?
আমরা সাধারণ জনগণ, আমাদের জনপ্রতিনিধি নির্বাচন করার সুযোগ আছে 5 বছর পর একবার। আমরা চাই ঢাকা-৫-এ বিশেষ করে চাঁদাবাজি যেন বন্ধ হয়। আমরা যারা অটো চালাই, আমরা বিশেষ করে সবচেয়ে বড় ভুক্তভোগী, প্রত্যেকটা স্টপেজে আমাদের চাঁদা দিতে হয়। এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ এগুলো যদি বন্ধ হয়, আমরা এটাই চাচ্ছি। এমন একটা প্রার্থী চাই যারা এগুলো বন্ধ করবে, এবং শুধু প্রতিশ্রুতি না, তারা যেন এগুলা কাজ করে দেখাবে, আমরা এটাই চাই।
কাজ করে দেখাবে।
আমাদের এর চেয়ে বেশি কিছু চাওয়ার নাই।
আপনার পছন্দের কোনো দল আছে?
না, আমার দলের পছন্দের দল তো অবশ্যই আছে, সেটা আমি বলবো না। হ্যাঁ, এটা আমার দল, আমার অবশ্যই পছন্দের দল আছে।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, কেমন ধরনের প্রতিনিধি এবার নির্বাচন করবেন আপনারা? আপনি কোনটা চাচ্ছেন?
bnp.
বিএনপি কে কেন চান?
bnp ভালো, নিয়ে আসলে ভালো হবে, দেশটা ভালো হবে।
আপনি কোনটা চান?
না, আমি এটা বলবো না।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, তরুণ ভোটার হিসেবে আপনার প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা ভালো একটি সরকার আসুক। ভালো একটি সরকার আসলে আমাদের যে প্রত্যাশাগুলো আছে, আমরা চাই যে দেশের বিভিন্ন উন্নয়ন, তারপর আমাদের শিক্ষা খাতে বিভিন্ন যে চাওয়া পাওয়া আমাদেরগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি যাতে পূরণ হয়ে যায়, এগুলো আমাদের প্রত্যাশা।
আপনার পছন্দের কোনো দল আছে?
হ্যাঁ, অবশ্যই তা তো আছে।
কাকে? এখন তো নির্বাচনী মাঠে jamaat, ncp বা বিএনপি কে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনার কোন দিকে পছন্দ?
আমার আপাতত দাঁড়িপাল্লাকেই পছন্দ, আমার ঢাকা-৫ আসনে দাঁড়িপাল্লা।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই আসন থেকে এবার আপনারা কেমন ধরনের জনপ্রতিনিধি চাচ্ছেন?
এই আসন থেকে জনপ্রতিনিধি চাচ্ছি বলতে দেশের কল্যাণের স্বার্থে, মানুষের স্বার্থে যারা কাজ করবে অবশ্যই তাদেরকে আমি।
আপনার পছন্দের কোনো দল আছে?
না।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, কেমন ধরনের সরকার চাচ্ছেন?
চাই যে যে সরকার আমাদেরকে ভালো উন্নত করে বা ভালো সুযোগ সুবিধা দেয়, সেই সরকারই চাই।
আপনার পছন্দের কোনো দল আছে?
না, কোনো দল নাই, যে পাশ করে এই আলহামদুলিল্লাহ।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, কেমন ধরনের সরকার চাচ্ছেন এবার?
নিরপেক্ষ সরকার চাচ্ছি।
আপনার পছন্দের কোনো দল আছে?
না, আসলে ওরকম কোনো দল নাই। ব্যক্তি হিসেবে ভোট দিব, যে ভালো হবে আমি সেই ব্যক্তিকেই ভোট দিব।
Thank you. আচ্ছা, সামনে তো নির্বাচন, কেমন ধরনের সরকার এবার চাচ্ছেন?
আমি সেটা ইনশাল্লাহ চলতে আছে, জামাত নির্বাচন হাত পাকার দল করি ইনশাল্লাহ।
মুরব্বী কোনটা চাচ্ছেন সামনে নির্বাচনে?
নির্বাচন তো ভালোই চাইতেছে, ভালো হওয়ার জন্যই বলতেছি।
আপনার পছন্দের কোনো দল আছে?
অপছন্দ তো দিন ধারো ইসলামী লোক হইলে তো ভালোই হয়।
সেটা কোন দল?
জামাত আছে।
আপনি কোনটা চাচ্ছেন?
আমি ইনশাল্লাহ চাই জামাত ইসলাম ক্ষমতা আসুক।
জামাতকে কেন চান?
জামাত চাই, অতীতে বিএনপি রে দিছে, আওয়ামী লীগের দিছে, জাতীয় পার্টিরে দেওয়া হয়েছে, সব তো দেখলাম কে কি করে কাজ। তো শেষমেশ জামাতের একটা চান্স দিয়ে দেখি, জামাত দেখি দেশের জন্য কি করে, জনগণের জন্য কি করে। ইসলামী মাইন্ডের লোক এরা কি বলতে চায়, আমরা জনগণের শেষমেশ একটা ভোট দিয়ে দেখেন না, আমি দিব, আপনিও দেন একটা ভোট জামাতকে, বড় ভাইয়ের জন্য একটা ভোট জামাতের।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, কেমন ধরনের সরকার প্রত্যাশা করছেন?
আমরা দুর্নীতিমুক্ত, চাঁদামুক্ত, সন্ত্রাসমুক্ত সরকার চাই।
আপনার পছন্দের কোনো দল আছে?
আমার পছন্দের প্রার্থী অবশ্যই হচ্ছে সৎ ও নির্ভীক দল হচ্ছিল জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কেমন ধরনের সরকার চাচ্ছেন এবছর?
চাই তো আমরা ভালো সরকার, যাতে দেশের উন্নতি হয়।
আপনার পছন্দের কোনো দল আছে?
না, আমার কোনো পছন্দ মতন দল নাই, যাকে ভালো লাগবে তাকেই ভোট দেবো।
আপনি কোনটা চাচ্ছেন?
আমরা আমগো চাউনে তো কিছু আইয়া যায় না, এটা আল্লাহর কাছে কই যেই আয়ুক ক্ষমতায় আয়া যে ভালো কাজ করে, ভালোভাবে চলে, এটাই আমাকে কামনা।
আপনি কি চান এবার নির্বাচনে?
তো চাই ভালোটাই রে ভাই।
আপনার পছন্দের কোনো দল আছে?
আমার পছন্দের প্রার্থী আছে হাত পাকা।
হাত পাকার ভোটার কেমন এলাকায়?
ভালো, আলহামদুলিল্লাহ।
মুরব্বী কোনটা চাচ্ছেন?
হাত পাকা।
হাত পাকা। আপনারা তো সাধারণ ভোটার, সামনে নির্বাচনে কেমন ধরনের সরকার চাচ্ছেন?
কি কইম ভাই, আমরা তো ভালো এটাই চাইতেছি।
পছন্দের কোনো দল আছে?
না না, আমার কিন্তু পছন্দ দল না, আমরা দল করি না।
আপনি কোনটা চাচ্ছেন?
এখন সামনে আগে কি হয়েছে এটা না, সামনে এখন যে ভালো কাজ করবো তারই আমরা ভোট দেবো।
পছন্দের দল আছে কোনো?
না, সামনে যে ভালো আসবে তাকে আমরা ভোট দেবো।
জনগণের যে চাহিদা কখনো পূর্ণ করতে পারবে না, কথা ঠিক আছে, তার ভিতরে কাজগুলি করতে হয়।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, কেমন ধরনের সরকার আপনারা এবার প্রত্যাশা করছেন?
আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ, সনাতন ধর্মীয়। আমাদের সারা বাংলাদেশ যে আতঙ্ক বিরাজ করতেছে, আতঙ্কিত আমরা। এখন একটা নির্বাচিত এমন একটা সরকার চাচ্ছি যারা নাকি আমাদের সুরক্ষা দিতে পারবে, এই দেশের মানুষ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সবাইকে সুরক্ষা দিবে, ভালোভাবে দেশ চালাবে, আমরা এটা প্রত্যাশা করতেছি।
বিগত সময়গুলোতে আমরা দেখেছি সনাতন ধর্মের মন্দিরগুলো বিভিন্ন দলের নেতাকর্মীরা পাহারা দিয়েছে, এমন ধরনের সহযোগিতা আপনারা পেয়েছেন কিনা?
জি, আমরা এই আপনার যে পার্টিগুলি এখন election করছে এদের কাছে এরা আমাদের সহযোগিতা করছে, জামাত ইসলামে করছে, বিএনপি করছে, এরা আমাদের পাহারা দিচ্ছে করছে। কিন্তু আমার কথা হলো আমি এটাতে বিশ্বাসী না, পাহারা কেন লাগবে? আমি এই দেশের মানুষ, আপনি এই দেশের মানুষ, একই রক্তের মাংস মানুষ ধরা আমরা মানুষ, কেন পাহারা দিতে হবে কি? আপনি ধর্মে আপনি পালন করবেন, আমার ধর্মে আমি পালন করবো, কিন্তু এখানে পাহারা তো দেওয়ার কিছু আমি দেখি না। তবে এখন কালের আবর্তে এগুলি করতেছে, যারা করতেছে করাইতেছে, কিছু বুঝি না এটার, মানে এটা কোনো কি বলবো আর এই কথা।
সামনে তো নির্বাচন, এবার ভোট কোথায় যাবে আপনার?
আমি বাবারে বুঝি না তো না কইয়া দিয়ে। ওই।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, কোন ধরনের সরকার চাচ্ছেন?
দেশে তো অনেক সরকারই দেখলাম আমরা এই পর্যন্ত, তো সবাই বলছে ভালো কিছু হবে, ভালো কিছু আশা করছি আমরা, তো এখন পর্যন্ত আমরা ভালো কিছু পাইনি। তো আমরা
আপনার কি এবার প্রথম ভোট?
যে এবার আমার প্রথম ভোট।
এবার ভোট কোথায় যাবে আপনার?
এখন যারা দেশের জন্য ভালো কাজ করবে, সবাই তো আশ্বাস দেয়, যারা ভালো কাজ করবে তাদেরকেই দিব ইনশাল্লাহ।
পছন্দের কোন দল আছে?
পছন্দের দল বলতে জামাতের লোক এখন ইদানিং শুনতেছি, সবাইকে তো দেখলাম আমরা, তো কেউ কিছু আমাদের জন্য করতে পারেনি, তো এখন ইনশাল্লাহ জামাতে দেওয়ার নিয়ত আছে।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, ঢাকা-৫ আসন থেকে কাকে চাচ্ছেন?
ঢাকা-৫ আসন থেকে আমাদের মনোনীত কামাল ভাই জামাতের প্রার্থী।
জামাতকে কেন চান?
জামাতকে চাই, জামাতের কাজকর্ম সবকিছুই আলাদা এবং জামাত প্রতিহিংসার রাজনীতি পছন্দ করে না। আমাদের দেশে তো প্রতিহিংসার রাজনীতিটা চলছে।
ঠিক আছে মুরব্বী, সামনে কোথায় ভোট দিবেন?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায় কেন?
এইটা আমার ইচ্ছা হয়েছে, এটা আমার মনের ব্যাপার।